বন্ধুরা, আজ তোমাদের সামনে নিয়ে এলাম পেঁপে দিয়ে ছোলার ডালের একটা সুন্দর স্বাস্থ্যকর নিরামিষ দিনের খুব স্বাদের একটা রেসিপি। খুব সহজভাবেই এটা করে নেওয়া যায়। কিভাবে করলাম দেখার জন্য পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো যারা নতুন বন্ধু। আর যারা পুরনো বন্ধু আমার ভিডিওটি দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো, এরকম একটা পেঁপে আমি নিয়ে নিয়েছি। এটা আমার গাছের পেঁপে, আমার বাগানে দুটো তিনটে গাছ আছে, তার থেকেই এই পেঁপে আমি নিয়েছি। এর আগেও তোমরা আমার অনেক রেসিপিতে দেখেছো, এত ভালো এই পেঁপেগুলো হয়। সকলের তো আর গাছে পেঁপে হয় না, তারা বাজার থেকে কিনেই করবে। আর খুব ভালো একটা রেসিপি। আমি প্রথমে এটা ছুলে নিলাম, পুরো গোটা পেঁপেটা আমার লাগবে না, আমি এখান থেকে কিছুটা অংশ কেটে নেব। আর এই পেঁপে এত ভালো, দেখবে এর ভেতরে বীজও থাকে না, এই যে একটা দুটো বীজ থাকে, আর খুব ভালো পেঁপে। এবার পেঁপেটাকে আমি এরকম ছুলে নিলাম, আমি এতটুকু অংশই নেব। এটাকে আবার আমি টুকরো টুকরো করে নিলাম, নিয়ে এবার ধুয়ে আসছি তোমাদের সামনে। ধুয়ে নিয়েছি খুব ভালো করে। এবার একটা গ্রেটার নিয়ে নেব, গ্রেটারে আমি পেঁপেটাকে ঘষে নেব। তোমরা ছোট ছোট পিস করে এটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারো, তবে ঘষে নিলে একদম কাদা কাদা মতো যেটা হয় সেরকম হবে না, একটু দানা দানা মতো থাকবে। আমি এটা গ্রেটারে ঘষেই করে নেব। পেঁপে অনেক সময় বাড়িতে বাচ্চারা বলো আর বড়রাই বলো, অনেক সময় খেতে চায় না, অনেকেই এখন পর্যন্ত খেতে চায় না, কিন্তু এইভাবে যদি পেঁপেকে করে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে খুবই সুস্বাদু হয় এবং বাড়ির লোক বুঝতেই পারবে না তুমি যে পেঁপে দিয়ে এই রেসিপিটি করেছো। তাই জন্য বন্ধুরা অনুরোধ করলাম, পুরো রেসিপিটা দেখো এবং বাড়িতেও আমার মতো করে এই রকম পেঁপের রেসিপি করে নিও। আমি যতটুকু নিয়েছি পুরো ঘষে নিলাম। আর এইখানে এই আধ বাটি মতো ছোলার ডাল আমি তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তোমরা সকালে করলে ওভারনাইট ভিজিয়েও রাখতে পারো। তারপর ধুয়ে আমি একটা মিক্সিতে দিয়ে দিলাম। আর এর সাথে দেখো আমি একটা নারকেলের হাফ মালা নিয়েছি, পুরোটা দেবো না, কয়েক টুকরো আমি এখান থেকে তুলে নেব। যারা নতুন বন্ধু ভিডিও দেখছো তারা অনেক সময় সাবস্ক্রাইব করার সময় সংখ্যাটা জানিয়ে দাও, তাতে ইউটিউব সেই সাবস্ক্রাইবার কেটে নেয়। তাই অনুরোধ করলাম যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করবে, যার ভিডিও সে ঠিক বুঝতে পারে যে কে ভালোবাসা দিল, সেই কারণে তাকে সংখ্যা দিয়ে বোঝাতে হয় না। আর সংখ্যা দিয়ে বোঝালে পরবর্তীতে তোমার ভিডিওতে যখন সে সাবস্ক্রাইব করবে সেটা থেকে যাবে, কিন্তু তুমি যাকে করলে তার সাবস্ক্রাইবারটা কেটে যায়। তাই অনুরোধ করলাম সংখ্যা জানিয়ে সাবস্ক্রাইব করার কোনো দরকার হয় না।
আমি এবার ছোলার ডালের মধ্যে নারকেল কুচি কিছুটা নিয়ে নিলাম। এবার পুরোটা পেস্ট করে নিলাম। দেখো কিভাবে পেস্ট করলাম, আমি জল ব্যবহার করিনি পেস্ট করার সময়। আমার ডালগুলো তো ভিজে গেছিলো এবং তার সাথে নারকেল নিয়েছি, এরকম টাইট টাইট করে একটু পেস্ট করে নেবে। এবার একটা মশলা করে নেব। এক চামচ মতো জিরে, এক চামচ ধনে এবং দুটো শুকনো লঙ্কা। এটা শুকনো খোলা একটু ভেজে ঠান্ডা করে আমি গুঁড়িয়ে নেব। এবার কড়াইটা আবার বসিয়ে দিলাম এবং এর মধ্যে খুব সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে দেবো। দেখো সাদা তেলটা দেখা যাচ্ছে না, কিন্তু আমি খুব কম পরিমাণে একটু সাদা তেল কড়াইটা হয়ে গেলে দিয়ে দিয়েছি। তার মধ্যে এবার যে পেঁপেটা ঘষে রেখেছিলাম সেই পেঁপেটা দিয়ে দেবো। পেঁপে যতই তুমি ঘষে নাও সে কিন্তু একদম তাকিয়েই থাকে, তাই জন্য তাকে একটুখানি মজিয়ে নিতে হবে। আমি একটু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে অন্য কিছু ফোড়ন বা কিচ্ছু দেবো না, এটাকে একটুখানি ভালো করে মজিয়ে নেব। এইবার ডাল বাটাটা এর মধ্যে দিয়ে দেব। ডাল বাটা দেওয়ার পরে কিছু জিনিস এসে এতে মিক্সড করব। যেমন এখানে দিয়ে দেবো আন্দাজ মতো লবণ, হাফ চামচ মতো লবণ আমি এখানে দিয়ে দিলাম, এক চামচ মতো দিয়ে দিলাম হলুদ, এগুলো সবই ছোটো চা চামচের, এক চামচ আর একটুখানি দিয়ে দিলাম আমি চিনি, আর দিয়ে দেব কিছুটা কালো জিরে, অল্প কিছু কালো জিরে দিয়ে দিলাম, আন্দাজ মতো এটা দিয়ে দেবে। আর যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে দিলাম, আর দু চিমটি দিয়ে দিলাম হিং। এবার এটা খুব ভালো করে গ্যাসটা লো টু মাঝারি আঁচে রেখে মিশিয়ে নিতে হবে। এটা তোমরা খুব ভালো করে মেশাবে, না হলে কিন্তু ডোটা তৈরি হবে না। আমি দেখো এটা গ্যাসটা কমিয়ে কমিয়ে খুব ভালো করে বাড়িয়ে দিলে পুড়ে যাবে, নিচটা লেগে যাবে, কিন্তু ভেতরটা এই যে মশলাগুলো তুমি দিলে সেগুলো হবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো আদা বাটা। এই আদা বাটাটা আমি আগেই দিতাম কিন্তু আমি ভুলে গেছিলাম, তাই আদা বাটাটা এখন দিয়ে দিলাম। এটাও আমি ভালো করে মিশিয়ে নেব। এবার এই এই রকম করে তুমি যদি peper dhoka তৈরি করো তাহলে হাত চেটে চেটে সবাই খাবে। দেখো সুন্দর করে আমি সামান্য একটু জল দিয়েছিলাম, একদম কম, সেটা আমি স্কিপ করে গেছি, দেখানো হয়নি। তোমরা তোমাদের প্রয়োজন মতো একটু দিয়ে নেবে, দিয়ে এরকম করে তৈরি করে নেবে। এবার যখন হয়ে আসবে সেই সময় এক চামচ মতো দিয়ে দিলাম ঘি। ঘিটা দিলে এর গন্ধটা খুব সুন্দর হবে আর কড়াই থেকে সহজেই উঠে চলে আসবে। দেখো ডোটা তৈরি হয়ে গেল এবং কড়াই থেকে ছেড়ে গেল এই রকম। কারণ হচ্ছে আমি খুব বেশি তেল ব্যবহার করিনি, সামান্য একটু সাদা তেলে করে নিয়েছি। এইবার এটা নামিয়ে নিলাম। নামিয়ে নিজেদের খুশি মতো যে কোনো শেপ তুমি দিয়ে নেবে। আমি দেখো এইরকম ডিম্বাকৃতি ছোট ছোট শেপ দিয়ে নিয়েছি।
এই রকম করে তোমরাও শেপ ল্যাংচার মতো শেপ দিয়ে নিয়েছি। তোমরা গোল, চ্যাপটা, ত্রিকোণ যেমন খুশি যেমন পছন্দ বাড়ির লোক পছন্দ করবে সেরকম শেপ দিয়ে নেবে। এবার একটা মশলা তৈরি করে নেবো। একটা বাটিতে এক চামচ করে ধনে, জিরে, শুকনো লঙ্কা, হাফ চামচ মতো হলুদ, এটা দিয়ে একটু জল দিয়ে এটা গুলিয়ে রাখবো। এরকম গুলিয়ে রাখলে মশলার থিকনেসটা একটু বেড়ে যায় এবং যখন রান্নাটা হয় তখন আর যে গুঁড়ো মশলার গুঁড়ো গুঁড়ো ভাবটা আর হয় না। এটা আমি মিশিয়ে রেখে দিলাম। এটা তোমরাও যখন রান্না করবে সবসময় বেটে নেওয়া যায় না, এরকম করে করতে পারো। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি এই যে এই ধোকাগুলো এইবার ভেজে নেব। যেমন খুশি তেমন করে ভাজো, একটুকু ভাঙবেও না, নষ্টও হবে না। আমি এখানে দিয়ে দিলাম প্রায় ছ সাতটা, যতটা ধরে আমি দিয়ে দেব। দিয়ে উল্টে পাল্টে মিডিয়াম আঁচে রেখে ভেজে নেব। খুব বেশি আঁচ বাড়িয়ে দিলে ভাজাটা ভালো হবে না, ওপরটা পুড়ে যাবে। এই সময় ভাজার সময় নিজের কায়দায় একটু ভাজতে হবে। লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজবে। বেশি লো আঁচে ভাজলেও ভালো হবে না, আবার হাই আঁচে ভাজলেও ভালো হবে না। এটা কিছুটা বুঝে নিতে হবে। এই দেখো আমার ভাজাগুলো হয়ে গেছে, আমি এগুলো তুলে নিলাম। একই রকমভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। এখানে দিয়ে দিলাম। আমার ওই অর্ধেক পেঁপে এবং আধ বাটি ডাল দিয়ে দেখো কতটা ধোকা হয়ে গেছে। নিরামিষ দিনের একটা সুস্বাদু খাবার। দেখো ধোকাগুলো আমি পুরো ভেজে নিয়েছি। এগুলো কিন্তু শুকনো খেতেও হেভি লাগে। এবার আমি কড়াইতে ওই তেলটা একটু পরিষ্কার করে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফাটিয়ে আর একটু জিরে। এই ফোড়নটা গন্ধটা পর্যন্ত একটু ভেজে নিলাম। এরপর এখানে আলু ঠালু আমি কিছুই দেব না। আমি এখানে একটা পে টমেটোকে কুচিয়ে রেখেছি, সেই টমেটো কুচি দিয়ে দেবো। টমেটোটা একটু নেড়ে চেড়ে হতে দেবো। গ্যাসটা একটু মাঝারি রেখে টমেটোটা একটু ভেজে নিয়ে এবার এখানে আদা বাটা দিয়ে দেবো। এক দেড় চামচ মতো আমি এখানে আদা বাটা ব্যবহার করব। দেখো টমেটোটা আমার হয়ে গেছে, এবার আদা বাটাটা আমি দিয়ে দিলাম। এই আদা বাটাটাও আমি তেলের মধ্যে খুব ভালো করে একটু ভেজে নেব, না হলে আদার কাঁচা গন্ধ হবে। আদা বাটাটা একটু গ্যাসটা কমিয়ে হালকা করে ভেজে নিলাম, না হলে আদা চারিদিকে ছিটে যায়। এই সময় তোমরা সামান্য একটু জলও ব্যবহার করতে পারো আদার সাথে, আমি দিইনি। টমেটো থেকেই যে জল বেরিয়েছে তাতেই আদা বাটা টমেটোটা হয়ে যাবে। এবার যে মশলাটা আমি গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দেখো এই মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটাও এবার একটু হতে দেবো। মশলাটা দিয়ে যখন তেল বেরোনোর মতো হয়ে যাবে, দেখো এই রকম পর্যায়ে আমি সাত আটটা কাজু এবং দুই চামচ পোস্ত বেটে রেখেছিলাম।
সেই কাজু এবং পোস্ত বাটাটা একটু পাতলা করে জলের সাথে মিশিয়ে সেটা দিয়ে দিলাম এবং বাটিটা ধুয়েও আমি আর একটু জল দেবো। এইবার এই মশলাটা, বাকি যে মশলা তার সঙ্গে খুব ভালো করে এটা হতে দেবো। দেখো কাজু বাটার বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু ফ্রেশ ক্রিম। এখানে তোমরা টক দই ব্যবহার করতে পারো, আমি একটু ফ্রেশ ক্রিম দিয়েছি। আমার ছেলে যেহেতু খুব ভালো খায় এসব রান্না, তাই আমি দিলাম। এটা তুমি স্কিপও করতে পারো। এবার এটা ভালো করে একটু হতে দেব এবং তারপরে একটু জল দিয়ে দেবো। জল এখানে আমি এক বাটি মতো জল ব্যবহার করলাম। যে বাটিতে আমি ছোলার ডাল নিয়েছিলাম সেই বাটির এক বাটি মতো জল, এক চামচ মতো ঘি আর দিয়ে দেবো। এগুলো ধোকা দেওয়ার পরে দিলে নাড়া যাবে না, তাই আমি আগেই দিয়ে দেবো। আর দিয়ে দিলাম এক চামচ মতো চিনি আর ছোটো চামচের মশলার চামচের এক চামচ মতো গরম মশলা। সব মিশিয়ে এবার এই কাইটাকে নেড়ে দিলাম, কারণ আমি যখন ধোকাগুলো দেবো তখন এইগুলো দিলে ভালোভাবে মিশবে না। দেখো এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠলে সব ধোকাগুলো এর মধ্যে ছেড়ে দেবো। এবার ধোকাটা দিয়ে তুমি দুই তিন মিনিট এটা ফুটিয়ে নেবে, তাহলেই ধোকার মধ্যে পুরো সুন্দর করে মশলা টশলা ঢুকে যাবে। আর এটা খেতে, এটা রুটি, লুচি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস যা কিছুর সাথে খাও তুমি বুঝতেই পারবে না যে এটা পেঁপে দিয়ে এরকম ধোকা বানিয়েছো। আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে অনুরোধ জানালাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে আমার পরের রেসিপিতে। সেই পর্যন্ত সকলে ভালো থেকো। ধন্যবাদ।